Good morning from Purulia. তো আমরা পৌঁছে গেছি Kalyan forest resort. তো কালকে রিসর্টটার পুরোটা কভার করতে পারিনি, বাট আজকে তোমাদেরকে ঘুরে দেখাবো। রিসর্টটা খুবই সুন্দর, একদম সেই গ্রাম্য পরিবেশ। তো ফার্স্টে এন্ট্রান্সটা থেকে তোমাদেরকে দেখাই।
এইটা হলো আমাদের রিসর্টের এন্ট্রান্স। দার্জিলিং পুরুলিয়া মিলে এদের আরও চারটে রিসর্ট আছে। প্রকৃতির কোলে একদম অযোধ্যা হিলটপে অবস্থিত আমাদের কিন্তু এই Kalyan forest resort. ভীষণ পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ। আর আজকে কিন্তু বেশ ঠান্ডা লাগছে, অলমোস্ট দশ থেকে এগারো ডিগ্রি সেলসিয়াস হবে। আর এটা ওদের ডাইনিং এরিয়াটা, মানে ঢুকতেই ডান দিকে এটা চোখে পড়বে। তো ভীষণ মানে এত ভালো নেচারের কাছে, এবং ডাইনিং এরিয়াটা স্পেশালি যদি বলি, চল্লিশ জন বসে কিন্তু একদম আরাম করে খেতে পারবে। আর ভীষণ একটা উডেন টাচ আছে ডাইনিং এরিয়াটাতে, সন্ধেবেলা লাইট জ্বলে, ভেতরে অনেক মানে ওই যে ওদের এথনিক যেসব বাজনাগুলো হয় সেগুলোও আছে। আর রিসর্টটা দেখো এক ঝলক, মানে ভীষণই ক্লোজ টু নেচার, মানে একদম কোলাহলহীন। ভীষণ ভালো লাগছে এখানে এসে। পুরুলিয়া এসে যে এত সুন্দর আমরা পরিবেশ পাবো, আর অ্যামিনিটিস কিন্তু টপ ক্লাস। ডাইনিং এরিয়ার পরেই যে রুমগুলো দেখা যাচ্ছে সেগুলো বেসিক রুম। আমরা নিয়েছিলাম মাড কটেজ, কারণ সেই গ্রাম্য পরিবেশ, সেই কুড়ে ঘরের পরিবেশ আমরা ফিল করতে চেয়েছিলাম। দুটো রুমসের মধ্যেই কিন্তু সবই মডার্ন অ্যামিনিটিস আছে, তাই কোনোটাতেই অসুবিধা হবে না। অ্যাটাচড ওয়াশরুম আছে, তো আপনার বাজেট হিসেবে আপনি সিলেকশন করতে পারেন। এমনই একটা রুমের ব্যালকনি থেকে ঘন অযোধ্যা জঙ্গলের দৃশ্য অ্যাটাচ করলাম, কেমন লাগলো অবশ্যই জানাবেন।
এটা হচ্ছে ব্যালকনি ভিউ, মানে just forest, pristine forest, untouched forest.
Pristine.
খুব ভালো, খুব ভালো। তো ঘন জঙ্গল, রাত্রে কোনো আলো থাকে না।
রিসর্টটার মাঝখানেই একটা বিশাল মাঠ আছে, আর সব থাকার রুমসগুলো কিন্তু মাঠটার চারিপাশে, মানে মাঠটাকে ঘিরে একটা সরু রাস্তা করা আছে এবং তারই লাগোয়া সব রুমসগুলো, সে মাড হাউস হোক, টেন্ট হোক, কটেজ হোক বা নর্মাল রুমস হোক। রাস্তার দুধারে গাছ লাগানো, মর্নিং ওয়াক করার জন্য একদম আইডিয়াল রাস্তা। এইটা হচ্ছে আমাদের কটেজ হাতিনাড়া, একদম মাঠটার অপোজিটেই। হ্যাঁ, তো মাঠটাতে কিন্তু চেয়ার টেবিল পাতা থাকে এবং সকালে বিকেলে আপনি এসে এখানে বসতে পারবেন এবং এই মনোরম পরিবেশের একটা আনন্দ আপনি কিন্তু নিতে পারবেন। আর একদম মাঠের লাগোয়াই সব রুমস, অবভিয়াসলি আগেই বললাম আপনাদের, তাই মাঠটা কিন্তু সব রুম থেকেই অ্যাক্সেসেবল। সকাল সন্ধে এই চেয়ারে এই মাঠের মধ্যে বসে থাকলে কিন্তু সব ক্লান্তির অবসান। মানে এই শীতের আমেজে একটা মিষ্টি রোদ গায়ে পড়ছে সকাল সকাল, ভীষণ ভালো লাগছে। আর এই যে জায়গাটা, এইখানে রাত্রে কিন্তু বনফায়ার হয় এবং আমরাও আজকে রাত্রে বনফায়ার করব। অনেকগুলো জায়গা এখানে এরকম করা আছে, সবাই মিলে বনফায়ার করতে পারবে, হোল চিকেন রোস্ট করতে পারবে। এদের কিছু স্পেশাল মেনু আছে, সেগুলো আপনারা এখানে বসে এনজয় করতে পারবেন, ফ্যামিলি নিয়ে বসতে পারবেন। বাচ্চারা তো খুবই এনজয় করবে এই জায়গাটা।
ভীষণ বড় একটা জায়গা নিয়ে পুরো রিসর্টটা কিন্তু তৈরি এবং ডেফিনেটলি মানে বাচ্চা থেকে বুড়ো সবাই কিন্তু এখানে এসে এনজয় করবেন। আপনারা আসুন, এনজয় করুন, এখানে পুরুলিয়া ঘুরে দেখুন, ভীষণ ভালো লাগবে। এবং পুরুলিয়াতে যে এত সুন্দর সুন্দর ঘোরার জায়গা আছে, ডেফিনেটলি একটা ব্লগ যাবে ওটার জন্য, আলাদা একটা ব্লগ যেখানে শুধু টপ লোকেশনস যেগুলো আপনারা অযোধ্যা সার্কিটে দেখবেন সেটা আপনাদেরকে দেখাবো। বাট আজকের ব্লগটা কিন্তু শুধু কল্যাণ ফরেস্ট রিসর্টকে নিয়ে রিভিউ, কেমন রুম, কেমন পরিবেশ সবই আপনাদের ঘুরিয়ে দেখাচ্ছি। আশা করছি কিছুটা হলেও বুঝতে পারছেন যে কীরকম একদম নেচারের কোলেই কিন্তু আমরা এখন বাস করছি এবং দুর্দান্ত লাগছে। মানে সব মিলিয়ে অ্যাম্বিয়েন্স কিন্তু একদম টেন অন টেন। রুমসগুলোও খুব ভালো, সবই আপনাদের ঘুরিয়ে দেখাবো।
আমাদের যে রুমটা আছে সেটা রুম ট্যুরটা দিয়ে দিচ্ছি।
আমরা বুক করেছি mud cottage Hatinara, three thousand rupees per night with breakfast peak সিজনে। একজন তো এক্ষুনি জাস্ট ঘুম থেকে উঠলো। এবং কি সুন্দর সব ছবি আঁকা, সিলিংয়ে চটের কাজ, ফ্যান, এসি সবই আছে। তো এদিকেও দেখো একটা ফায়ার প্লেস আছে আর ছোট্ট একটা বেড আছে যেখানে আপাতত আমরা জামা কাপড় রেখেছি। আর এইটা হচ্ছে একটা ডাবল বেড, মানে তিনজন, দুজন অ্যাডাল্ট একজন বাচ্চা নিয়ে তো সবাই যাবে। মিরর আছে, জিনিসপত্র রাখার জন্য একটা ছোট্ট আলমারিও আছে এবং বাইরে থেকে এই সুন্দর অপূর্ব ভিউ। আর দেখো যেরকম ঠিক গ্রামের ঘরে থাকে এরকম একটা বসার একটা জায়গাও আছে, এখানে বসে সকালে তোমরা গল্প আড্ডা দিতে পারো। আর মানে ভীষণ সুন্দর বিভিন্ন টাইপের রুমস আছে। আমরা তো মাড কটেজে আছি বললামই, তাই একদম কুড়ে ঘরের মতো ব্যবস্থা, ফুল গাছ আছে, অপূর্ব লাগছে, মানে এক কথায় অনবদ্য অভিজ্ঞতা। মানে এই অভিজ্ঞতা যদি তোমরা নিতে চাও তাহলে অবশ্যই এসো আর আমাকেও জানিও যে তোমাদের কেমন লাগছে এই ভিডিওটা। শেষ অবধি থেকো, কারণ কীরকম ব্রেকফাস্ট খেলাম সব কিছুই তোমাদের সাথে আমরা কিন্তু শেয়ার করব। সকালে চা এসে গেছে আর আমরা ভাবলাম কিন্তু রুমে না খেয়ে এই জায়গাটাতে একদম রোদ পোহাতে পোহাতে চা খাই, বেশ ঠান্ডা আছে। তো বিস্কিট দেয়নি, বিস্কিটের জন্য অপেক্ষা করছি আমরা। আর অনির্বাণের কাছ থেকে জেনে নেবো যে কেমন লাগছে এইখানে বসে চা খেতে।
ভালো লাগছে, বেশ মনে হচ্ছে যেন ভালো অক্সিজেন পেয়েছি।
নো ডাউট খাবার, পরিবেশ সবটাই কিন্তু খুবই ভালো এখানে। এরপর ব্রেকফাস্টে কী আছে তোমাদেরকে দেখিয়ে দেবো। প্রথমেই হচ্ছে আছে লুচি, তারপরে আছে হচ্ছে একদম ছোট আলু দিয়ে আলুর দম। আলুর দমের পরে আছে হচ্ছে আমাদের এখানে ডিম ভুর্জি। ওয়াও, ডিম ভুর্জির সাথে কিন্তু আমি দেখতে পাচ্ছি ব্রেড আছে ওইদিকে রাখা, আর ডেফিনেটলি ডেজার্টও আসবে, সেটা কিন্তু পরে। সকালে রিসর্ট কেমন লাগে সেটা তো তোমরা দেখলেই, কিন্তু রাতেও যে এতটাই অপূর্ব লাগে সেই ক্লিপটা তোমাদের সামনে না ধরে কিন্তু থাকা গেল না। তো এইখানে আমাদের কল্যাণ রিসর্টের যে ভাইরা আছে, যারা হেল্পার, তারা কিন্তু বনফায়ার শুরু করে দিয়েছে। সকালে দেখিয়েছিলাম বনফায়ার করার জায়গা করা আছে ওই মাঠটাতে। তো এইখানে হবে আজকে আমাদের জন্য হোল চিকেন রোস্ট, তো তারই সব সরঞ্জাম চলছে।
আর ফাইনালি আমাদের সেই হোল চিকেন রোস্ট কিন্তু বসানো হয়ে গেছে। একদম চিকেনকে শিকে ঢুকিয়ে একদম আগুনের মধ্যে সেঁকা হচ্ছে, বাটার আছে গ্রিস করার জন্য। তো পুরো জিনিসটাই এরা আমাদের মানে করে দেবে আমাদের একদম সামনে। তো এই এক্সপিরিয়েন্সটা সত্যিই একদম মানে আমি কোনোদিন এক্সপিরিয়েন্স করিনি, একদম বনফায়ার করে হোল চিকেন রোস্ট। তো খুবই ভালো লাগছে আর প্রচণ্ড ঠান্ডা লাগছে, তো এই আগুনের তাপে একটু কমফর্ট হচ্ছে ডেফিনেটলি। তো বাকি বহু জায়গাতেও ছাতার তলায় লোকজন বসে আছে, তাদেরও বনফায়ার হচ্ছে। আর মানে অনবদ্য এর এক্সপিরিয়েন্স, মানে চোখে না দেখলে সত্যি এর বর্ণনা করা যাবে না। তোমরা এই ভিডিওতে লাইক কমেন্ট করতে থাকো, ততক্ষণে আমরা চিকেনটাকে টেস্ট করে দেখি যে কল্যাণ ফরেস্ট রিসর্ট আমাদের জন্য কেমন চিকেন বানালো।